নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমাদের একটি নতুন রেসিপির সঙ্গে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি চানা মশলার একটি রেসিপি। আমি যেইভাবে এই চানা মশলার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অন্যরকম টেস্ট। এইভাবে চানা মশলার রেসিপি আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। একবার বানিয়ে খেলে আবারও আপনাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে। চলুন দেখে নিয়ে যাক তাহলে রেসিপিটা আমি কি করে তৈরি করেছি। প্রথমেই আমি এখানে 250 গ্রাম কাবুলি ছোলা নিয়ে নিয়েছি। এটা আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টার পর আমি এবার ছোলাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি আধ গ্লাস জল, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতন চা পাতা। চা পাতা দিয়ে ভালো করে বেশ করে জলটাকে আমি ফুটিয়ে নেবো। চা পাতা জল আমাদের তৈরি করে নিতে হবে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত ছোলে দিয়ে দেবো আমাদের ভেজানো, আর দিয়ে দেবো চা পাতার জল, আর পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি এটাকে সেদ্ধ করার জন্য। একটু দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি আমি দুটো বড় এলাচ। এবার ছোলেগুলোকে আমরা 4 থেকে 5টা প্রেশার আসা অবধি মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য দুটো টমেটো, আদা, রসুন নিয়ে নিয়েছি, একটা পেস্ট তৈরি করব। আর কাঁচা লঙ্কার আদা কুচোনোটাকে আমরা তরকার জন্য ব্যবহার করব। পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, পেঁয়াজটাকে আমরা একটু পেস্ট করব, তবে মিহি পেস্ট করব না। তার এদিকে কড়াতে আমরা সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেলে আমাদের পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করেছিলাম। পেঁয়াজ দেখুন এইভাবে পেস্ট করেছি, খুব মিহি পেস্ট হবে না, আবার কুচোনোটাও হবে না। এ দেখুন এইরকম করে পেস্ট করব। এবার এখানে দেখুন আদা রসুন টমেটো যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকেও অ্যাড করে দেবো। কিছু পরিমাণে একটু জলও দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে রেখে দেবো। মশলাটাকে প্রথমে 2 মিনিট একটু কষিয়ে নেবো। তারপরে আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। যেমন আমি এখানে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো দিয়েছি, তারপরে লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি এখানে, আর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন যখন আমাদের মোটামুটি কষানো হয়ে যাবে সেই সময় এখানে আমি 1 টেবিল চামচ মতন ছোলে মশলা অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে খুব সুন্দর করে গ্যাসটা মিডিয়াম করে একদম ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দেয় আমাদের। দেখুন মশলাটা আমার মোটামুটি কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। যখন এরকম তেল ছেড়ে দেবে সাইড দিয়ে তখন ভাববেন আপনার মশলা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমাদের ছোলেগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম খুব সুন্দর ছোলেগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। এবার আমাদের ছোলেগুলোকে মশলার মধ্যে অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার ফুল করে দেবো আমি। মশলার মধ্যে সমস্ত ছোলেগুলোকে অ্যাড করে দিয়ে এবার কিছুক্ষণ নাড়া দিয়ে গ্যাসটা ফুল করে দেবো। 5 মিনিটের জন্য ফুল করে রেখে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি, একটু ভালো করে মশলা আর ছোলে আমাদের সমস্ত মশলাগুলো ছোলের মধ্যে চলে যাবো, সেই জন্য আমি গ্যাসটা ফুল করে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে একটু পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। লবণটা দেওয়ার সময় একটু মনে রাখবেন, আমরা যখন সেদ্ধ বসিয়েছিলাম ছোলেটা সেই সময়ও লবণ দেওয়া হয়েছিল, সেই জন্য এই সময় লবণটা একটু চেখে দেবেন, যাতে করে আপনার লবণের পরিমাণটা একদম পারফেক্ট হোক। ছোলাটা আমার এদিকে সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এখানে আমি একটা তড়কা তৈরি করব। তার জন্য আমি দেখুন একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মতন ঘি নিয়েছি, দিয়ে দিচ্ছি আমাদের আদা কুচোনো, কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি আমি একটুখানি হিং, আর দিয়ে দিব 1 টেবিল চামচ কসুরি মেথি। এবার এই তড়কাটা একটু 1 মিনিটের জন্য ভেজে নেবো গ্যাসের ফ্লেমটা একদম লো করে। দেখুন তড়কাটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি ছোলের মধ্যে দিয়ে দেব। এবার 5 মিনিটের জন্য আমি আরও গ্যাসটা একদম লো করে রেখে দেবো ঢাকা দিয়ে। আমার ছোলেটা হয়ে গেছে রেডি। এই রেসিপিটা আপনারা যে কোনো জিনিসের সঙ্গে, যেমন ভাত, রুটি, লুচি, লাচ্ছা পরোটা, তারপরে ভটুরে সঙ্গে ট্রাই করবেন, অনেক ভালো হয় খেতে, ভীষণ টেস্টি হয়েছিল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার আসবো।